এবার মালদায় মিলবে সারা বছর আম। নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাড়ছে মালদার যুবক। 12 মাসি নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী। 12 মাসি আম বলতে যা বোঝায়, কাটিমন তার আলাদা। 12 মাসি আমে দেখা গিয়েছে বছরে দুবার আম পাওয়া যায়, কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরে প্রায় সব দিন গাছে আম পাওয়া যায়। একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই। অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে। এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল। বছরের সব সময় এভাবেই চলতে থাকে। আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত। অসময়ের এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী। নিজের 1 বিঘা জমিতে 100-র ওপর গাছ রোপণ করেছেন। এখন ফল পেতে শুরু করেছেন। রাজীবের বাড়ি গাজোল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। 2020 সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেল দেখে তিনি কাটিমন আমের চাপ টেক 2020 সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন। তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি। অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে 105টি চারা কিনে নিয়ে আসেন। 2 বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে। মুকুল ধরার পর প্রায় 3.5 মাস সময় লাগে আম পরিণত হতে। আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির, তিনটি আমই 1 কেজির মতো। আবার ছোট আকার হলে 4-5টিতে প্রায় 1 কেজি। গাছের পরিচর্যা বলতে গেলে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয়। বৃষ্টির সময় ছত্রাকনাশক, রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে। নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয়।
তো এই গাছের পরিচর্যা কি করে করব?
পরিচর্যা মানে যেমন সার দিতে হবে, হ্যাঁ, বছরে দু তিনবার দিলে ভালো। আমের সাইজ ভালো হবে। আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আর কি, আমি যেটা করি। আর বিষের তেমন দরকার পড়ে না। বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয়, তখন দেওয়া লাগে আর কি।
আচ্ছা, এই মানে বাজার কি করে তৈরি হবে এটার? আমি যদি বাজারে বিক্রি করতে চাই, যেহেতু এটা অসময়ের ফল বলা যেতে পারে, অসময়ের আম এটা কাটিমন, সেক্ষেত্রে আমি যদি অফ সিজনে বিক্রি করি, এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে, আগস্ট অবধিও চলে আমের সিজন মালদাতে।
হুম। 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 হুম।
তো সেই হিসাবে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব, তো সেই হিসাবে দাম কীরকম পাবো বা তুমি দাম কীরকম পেয়েছো?
আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই 60 টাকা, 50-60 টাকা এরমই থাকে। আর কোনো ভালো ওকেশন হলে এই 80-90-ও চলে যায়। 100ও বিক্রি করেছি সময় অনুসারে। বেশিরভাগ সময় আপনার ওই 60 টাকা ধরে রাখেন।
এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাইরে কোথাও যায়নি এখনো?
না, আমি বাইরে পাঠাইনি, ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি। তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে। হুম।